হ্যালো ভাবি, হাই। কোথায় ছিলে রানী? আমি আমি ছিলাম শুয়ে শুয়েছিলাম, এই জাস্ট এখন মনে হলো যে একটু লাইভে আসি, ওই জন্য লাইভে এলাম। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন? সরি, আমাকে কেমন আছেন বলছে, মানে বলো না, ঠিক আছে? না, আমি অ্যাড করতে জানি না, জানি না, পারি না আমি। আমি জানি না। খাবার খাওয়া হয়েছে? এখনো হয়নি মনে হয় কারোর, কারণ আমি জলদি খাই একমাত্র, বাকি তো সবাই লেটে খায়। उड़ीसा से मैं, वाह, उड़ीसा से। हाँ जी बोलिए। हम हेलो, कैसे हो सब लोग? तबीयत कैसी है? मेरा तबीयत थोड़ी अभी बहुत अच्छा है अभी, लेकिन कल तक बहुत হুম কী বলে ওইটা, কাল তক হিন্দি বলতে পারছি না, মানে কাল পর্যন্ত একটু শরীরটা খারাপ ছিল, আজকে একটু ঠিক আছে। कहाँ से हो? मैं पुरुलिया से हूँ। राम राम जी, राम राम।
सीरियल के बारे में? हाँ बोलिए, सीरियल के बारे में क्या पूछेंगे आप? सीरियल के बारे में क्या पूछेंगे आप? मैं सीरियल देखती हूँ, लेकिन टीवी से नहीं, फोन से देखती हूँ। হাই বৌদি, হ্যালো, কেমন আছো সবাই? दी आप कभी टीवी सीरियल में एक्ट्रेस को কি বললে বুঝতে পারলাম না। হ্যালো, পাগল হয়ে যাব আমি। কেমন আছো? ভালো আছি, আজকে ভালো আছি। আমার এই চোখে ফোলাটা যাচ্ছেই না, বলো কেমন হয়ে গেছে। সেই কবে চোখ ফুলেছিল, সেই চোখ ফোলাটা এখনও কিন্তু আছেই, রয়েই গেছে। কি করে যে যাবে কি জানে। দিদি ভাই আমি থেকে বলছি, স্বর্গ থেকে? বাহ, খুব ভালো তো, স্বর্গ থেকে বলছো। হাই হ্যালো সুন্দরী, কেমন আছো? আমি তোমার কমেন্টটা দেখে হাসছি, কিন্তু কমেন্টগুলো কিন্তু দারুণ করো, সত্যি খুব ভালো লাগে। থোড়া হ্যাঁ, আমার ডান চোখে কি হয়েছে সেটাই তো আমি বুঝতে পারছি না, যে এই ফোলাটা এখনও যায়নি, সেই ফুলে গেছে একটু জাস্ট, কিন্তু কি হয়েছে বুঝতে পারছি না, যাচ্ছেই না, ওই রকমই রয়ে গেছে। তুমি পাগল? কেন আমি পাগল করবো? হিন্দি বলো। हिंदी क्या बोलूँ मैं मैं ज़्यादा हिंदी नहीं बोल पाती हूँ, थोड़ी थोड़ी बोल लेती हूँ लेकिन ज़्यादा नहीं बोल पाती। আজকে কি লং ভিডিওটা করব? কমেন্টস করে বলো, যদি লং করতে বলো তাহলে লং করবো, নাহলে এখনই কিন্তু কেটে দেবো। কোথা থেকে যে তোমরা বলছো আমি সেটাই তো বুঝতে পারছি না, কোথা থেকে দেখছো সবাই? হ্যাঁ করো, আমি লং করবো। এক তুমি তো বললে, আরও বাকি সবাই বলুক। যদি বেশিরভাগ কমেন্ট আমি দেখি যে লং ভিডিও করতে বলছে তাহলে আমি লং করব, বাট যদি সবাই বলে বেশিরভাগ কমেন্ট যদি না আসে তাহলে আমি লং ভিডিও করব না। বাংলাদেশ থেকে দেখছি। ও, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। ধুলো কণা, কোথায় বাড়ি গো তোমার? তোমার স্বর্গেই বাড়ি? তুমি তো স্বর্গে থেকে বলছো, কিন্তু স্বর্গে কি বাড়ি তোমার? বাড়িটা একটু বলো যে তোমার বাড়িটা কোথায়? হ্যালো, সবাই চলে যাচ্ছে।
চলো টাটা, আমিও চলে যাচ্ছি। গুড নাইট সবাইকে। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। ও, আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া। যদি সবাই জানো। কেন দিদি ভাই বিশ্বাস হলো না? না গো, আমার বিশ্বাস হলো না। স্বর্গ বলে কিছু জায়গা আছে আমি জানি না, স্বর্গ বলে কি জায়গা আছে কি না। সত্যি আমি বুঝতে পারছি না যে স্বর্গ বলে জায়গা আছে কি না। আমি তো ভাবলাম স্বর্গ মানে যেখানে সবাই চলে যায় কিছুদিন পর, সেই স্বর্গই ভাবছি আমি। কিন্তু তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? আমি এত ঠান্ডাতে শুয়ে পড়েছি তাড়াতাড়ি। লাইভ और लाइव कब आओगे? कब? मैं कल नहीं आऊँगी, संडे आऊँगी, संडे लाइव आऊँगी, ठीक है। কেন আমন্ত্রণ রইল, পারলে এসো। স্বর্গ, স্বর্গ আমি যেতে চাই না এত তাড়াতাড়ি, আমন্ত্রণ করলেও আমি যাব না স্বর্গ। সত্যি বলছি, আমি স্বর্গ যাব না এত তাড়াতাড়ি, কারণ আমি আরও এই ওয়েস্ট বেঙ্গলে থাকতে চাই, পুরুলিয়াতে থাকতে চাই। পুরুলিয়াকে যেহেতু ভালোবাসি, ওই জন্য পুরুলিয়াতে থাকতে চাই। संडे में साड़ी पहनो। हम्म, ठीक है, संडे साड़ी पहन के आऊँगी, ठीक है। তোমরা সাপোর্টই করছো না তো কি করে হবে? সবাই সাপোর্ট করো প্লিজ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। এই স্বর্গ সেই স্বর্গ নয় গো দিদিভাই, কী ভাবে যে বোঝায়। কিন্তু আমি তো বুঝতে পারছি না যে স্বর্গ মানে কোন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা বলো তো, কোন স্বর্গ? স্বর্গ বলে আমি জানি না, সত্যি বলছি আমি জানি না।
আমি জানি না, শুধু তাই নয়, দোকানে বলে আসছি, যা বিল হয়েছে বুঝলাম না। ঠিক আছে, অনেক লং হয়ে গেল, দেখো তেরো মিনিট হয়ে গেল, আর লং করবো না, সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। টাটা, বাই। অনেক অনেক ভালো দেখো, আর প্লিজ সাবস্ক্রাইব দিও, তোমাদের কিন্তু পায়ে পড়ছি আমি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে আর অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। Tata, bye. হ্যাঁ অবশ্যই আমি শাড়ি পরে আসবো, নেক্সট লাইভে আমি কিন্তু শাড়ি পরে আসবো, ঠিক আছে? চলো তাহলে এখন টাটা।